হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে তেজপাতা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর তেজপাতায় নারীর নাম লিখে একবার মন্ত্রটি পাঠ করলেই নারী ছুটে আসবে সহবাস করার জন্য এবং নারী দেহের জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছাই আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বিছানায় সহবাস করার জন্য সে ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন, যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার পাশের বাসার ভাবি, চাচি অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে অথবা আপনার দুঃসম্পর্কের চাচি অথবা দুঃসম্পর্কের আপনার ভাবি, তাকে আপনার ভালো লাগে এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। শুধু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার সামনে পড়ে, আপনার চোখের সামনে, তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন। আপনি অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, এটা অনেকভাবে তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে হয়তো বুঝতে পারে অথবা বুঝতে পারে না। কিন্তু অনেকেই আবার আছে বোঝার পরেও সে অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না। কিন্তু আপনি চাচ্ছেন সে যাতে আপনাকে নিজের মুখে এসে সহবাস করার কথা বলে এবং সে যাতে আপনার কাছে নিজে থেকে আসে। অনেক ইউটিউবে দেখে হয়তো ভিডিও দেখে কাজ করছেন, কিন্তু কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে এই কথাটি আমি বলবো যে এর আগে যতগুলো কাজ করছেন সেই কাজগুলোর কথা বাদ দিয়ে এই মন নিয়ে কাজ করবেন যে আমি আমার এটাই প্রথম কাজ, এটাই আমার শেষ কাজ, আর এই মন্ত্রটি দ্বারা আমি কাজের ফলাফল পাবই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। যে নিয়মগুলো বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। কিন্তু নিয়ম কানুন থেকে চুল পরিমাণে যদি সরষের দানা পরিমাণ যদি ভুল করেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না।
নিয়মকানুন একশোতে একশো যদি সব কিছু অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আবারও বললাম। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কিন্তু কাজ করবেন না। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে আপনার নিয়মকানুনগুলো বুঝতে সুবিধা হবে এবং আপনার কাজ করতেও সুবিধা হবে। আর স্কিপ করে টেনে টেনে দেখলে কোন জায়গায় কী বলবো বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে এবং কিভাবে কি করলে নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে সহবাস করার কথা বলবে আপনাকে এবং সহবাস করার জন্য নারী নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে, কিভাবে কি করলে এখন আমি বলে দিব নিয়মকানুন সব কিছু আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নেই, নির্ধারিত কোনো সময় নেই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই কো। কিন্তু মন্ত্রটি আপনি পাঠ যখনই করেন শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না বুঝতে পারে যে আপনি এই মন্ত্রটি পাঠ করতেছেন, মন্ত্রটি গোপনীয়ভাবে পাঠ করবেন, কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না শুনতে পারে। তো প্রথমত আপনি যেই দিনে এই মন্ত্রটি পাঠ করবেন সেই দিনে বা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি তেজপাতা সংগ্রহ করবেন, একটি তেজপাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে তেজপাতার এক সাইডে দেখেন, তেজপাতার উপরে আপনি প্রথমত লিখবেন যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর যে নামটি সেই নামটি তেজপাতায় লিখবেন। লেখার পরে তারপরের সাইডে আপনি ঠিক আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। আর তেজপাতায় কিন্তু লাল কালি কলম দিয়ে নাম লিখতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নামটি লেখেন কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়েই তেজপাতায় নামটি লিখতে হবে। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে পাঠ করবেন। স্ক্রিনে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে ওই তেজপাতায় একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে যাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, এতদিন যার পিছে পিছে আপনি ঘুরছেন, সেই নারীর বাসার ঠিক দরজার সামনে যাই আপনি তেজপাতাটি আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি তেজপাতাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখানে দাঁড়ায় থেকে উত্তর দিকে হয়ে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় তার যে নামটি সে নামটি উল্লেখ করবেন। এইভাবে একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।